এবার দেবাকে সুস্থ করে তার অধিকার পাইয়ে দিতে ছাতাবাড়ির সবাই দেবার পাশে দাঁড়ায়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। এবার গৌরবের মা নিবেদিতা পিয়ারকের প্রথম স্ত্রী ও সন্তানের ব্যাপারে সকল কিছু জেনে যায়। দেবার অপারেশনের সময় ঝিলিকের মুখে গৌরব দেবার আসল পরিচয় জানতে পারে। অন্যদিকে ছাতাবাড়িতে গৌরবের মা দেবার বুকে গুলি লেগেছে এই কথা শোনার পরে তাকে দেখার জন্য হসপিটালে আসে। তখন গৌরব হসপিটালে ঠাকুরের সামনেই তার মাকে দেবার আসল পরিচয় সম্পর্কে বলে দেয়। আর কথাটা শোনা মাত্রই গৌরবের মা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এতদিন পিয়ারকের সকল অন্যায় আমি মেনে নিয়েছি, এখন আর এই অন্যায় আমি আর মেনে নেব না। এবার আমি দেবার হয়ে পিয়ারকের সাথে লড়বো। এরপর দেখা যায় গৌরবের মা দেবার কেবিনে ঢুকে দেবার দিকে তাকিয়ে অঝরেই কান্না করতে থাকে। আর তখনই সেখানে আখি ও ঝিলিক ঢুকে পড়ে। আর গৌরবের মা আখি ও ঝিলিককে একই সাথে একই রকম দেখতে দেখে চমকে ওঠে। তা ভিউয়ার্স, গৌরবের মা যদি এবার দেবার পাশে দাঁড়ায় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।